তোমার ওই আদরের ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে, যখন জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, এমন সময় তোমার ওই আদরের ছেলে মেয়ে আল্লাহর আদালতে মামলা করবে। আল্লাহর আদালতে কি করবে? মামলা করবে। মা, আপনার আদরের ছেলে মেয়ে আপনি মাতা পিতার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে। হ্যাঁ, হাসরের ময়দানে কি আবার মামলা আসেনি? দুনিয়ার জমিনে সামান্য মানুষ এদিক সেদিক করলে একজন আরেকজনের বিরুদ্ধে মামলা করে, মামলা করে তাকে জেলখানায় পাঠায়া দেয়, জিদ সাধন করে। এ মা, অনুরূপভাবে তোমার ওই ছেলে, তোমার ওই মেয়ে তোমাদের বিরুদ্ধে মামলা করবে। আমার বানানো কথা বলছি না রে মা, এ মা, কোরআনের আয়াত দিয়া কথা বলতেছি। ওই দিন আল্লাহর আদালতে মামলা করবে আর বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দু'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। এ যুবক ভাই, এ মুরব্বী বাজান, এ পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ কানে যাইতেছে, এ মা, কথাগুলো বুঝবা, বুঝার চেষ্টা করবা। তোমার ছেলে মেয়ে আল্লাহর কাছে মামলা করবে আর বলবে, হে আমার আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমাকে তুমি আমাকে যখন পাঠাইছিলা, আমি তো ছোট্ট মাসুম ছিলাম, আমি তো নাবালক ছিলাম। হে আমার আল্লাহ, আমার গার্ডিয়ান ছিলেন আমার মা, আমার গার্ডিয়ান ছিলেন আমার বাবা, আমার মুরব্বী ছিলেন, আমার অভিভাবক ছিলেন তারা। হে আমার আল্লাহ, আজকে যদি আমার মা বাবা আমাকে মাদ্রাসায় পড়াইতো, আমি কোরআনের হাফেজ হইতাম, আমি আলেমা হইতাম, আমি তোমার বিধিবিধান মানিয়া চলতাম, নামাজ দিয়া আমার জীবনটাকে সাজাইতাম। হে আমার আল্লাহ, কিন্তু আমার মা বাবা আমাকে তো মাদ্রাসায় পড়াই নাই, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাই নাই, হাদিসের শিক্ষায় শিক্ষিত বানাই নাই, এজন্যে তো তোমার বিধান পর্দা করতে পারি নাই। হে আমার আল্লাহ, আজকে তোমার বিধিবিধান না মানার কারণে, তোমার কোরআনের জ্ঞান শিক্ষা অর্জন না করার কারণে, এ মা, এই কোরআনের জ্ঞান অর্জন করা এটা প্রত্যেকটা মুমিন মুসলমান নর নারীদের জন্যে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আমি আল্লাহ প্রত্যেকটা মুমিন মুসলমান নর নারীদের উপর ফরজ করে দিলাম এই কোরআনের জ্ঞান অর্জন করা। এ আমার মা, এ আমার বোন, তোমার ছেলে মেয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আজকে যদি কোরআনের জ্ঞান শিক্ষা না করার কারণে যদি আজকে আমাকে জাহান্নামে যাইতে হয়, হে আমার আল্লাহ, যেই মা বাবার কারণে আমি জাহান্নামী হয়ে গেলাম, যেই মা বাবা আমাকে জাহান্নামী বানাইছে, হে আল্লাহ আমার ওই মা কোথায়, আমার ওই বাবা কোথায়? হে আল্লাহ আমার ওই মাকে, আমার ওই বাবাকে আমার কাছে আনিয়া দাও, আমি আমার মাকে বাবাকে নিয়ে তোমার জাহান্নামে যাইতে চাই। এ আমার মা, এ আমার বোন, এ যুবক ভাই, মুরব্বী বাজান, এমন কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাতা পিতাকে সন্তানের দরবারে হাজিরা করাইবে। এ মা, তোমার সন্তানের কাছে হাজির করাইবার পরে তোমার ওই ছেলে, তোমার ওই মেয়ে ওই মা বাবার কলিজাই পাড়া দিয়া, আগারে মা বাবার বুকে পাড়া দিয়া, সিনাই পাড়া দিয়া দিয়া মা বাবাকে নিয়া জাহান্নামে চলিয়া যাইবে। এই জন্যে আমি আমার মাদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, এ আমার মা, এ আমার বোন, এখনো সময় আছে, তোমার ছেলেটাকে কোরআন দিয়া সাজাও। এ মা, তুমি বলতে পারো হুজুর আমার ছেলে তো বিবাহ শাদী করে ফেলছে, আমার ছেলে তো স্কুল কলেজ ভার্সিটির মধ্যে লেখাপড়া করতেছে, এখন কিভাবে কোরআনের শিক্ষা দেই? এ মা, তোমাদের কপাল কতই না ভালো, এই যে তালিমুল উম্মাহ বয়স্ক মাদ্রাসা তো তোমার ছেলের জন্যেই করা হয়েছে। এ মা, তোমার ছেলের জন্যে তো এই মাদ্রাসা করা হয়েছে। এ মা, এখনো সময় আছে, তোমার ছেলেটাকে, তোমার মেয়েটাকে বয়স্ক মাদ্রাসায় পাঠাইয়া তুমি যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইতে পারো, এ মা, তোমার ওই কোরআনের সন্তানটা যখন দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে তোমার এই কোরআনওয়ালা ছেলে মেয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মা, আমার বোন, তোমার এই ছেলে, তোমার এই মেয়ে তোমার কবরের কাছে যায়, তোমার মেয়েটা ঘরের মধ্যে যাই নামাজ বিছাইয়া আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার যেই আদরের মা, আমার যেই আদরের বাবা আমাকে ছোট্টবেলা থেকেই কোরআনের জ্ঞান অর্জন করাইছে, হাদিসের জ্ঞান অর্জন করাইছে, হে আমার আল্লাহ, আমার মা আমাকে নামাজি বানাইছে, আমার বাবা আমাকে নামাজি বানাইছে। হে আমার আল্লাহ, প্রতিদিন সকাল বেলায় এই কনকনে শীতে ফজরের নামাজের পর পরই আমার মা আরামের বিছানায় না ঘুমাইয়া আমাকে মাদ্রাসায় পাঠাইতে হবে, আমি মাদ্রাসায় যাব, এই চিন্তাধারা নিয়া আমার মা আমার জন্যে রান্না বান্না করিয়া এই কনকনে শীতে রেডি করে দিয়েছে। হে আমার আল্লাহ, আজকে যদি দুনিয়ার জমিনে আমার মা থাকতো, আজকে যদি দুনিয়ার জমিনে আমার বাবা থাকতো, আমি আমার মা বাবার খেদমত করতাম, আমি আমার মা বাবার সেবা করতাম। হে আমার আল্লাহ, আমার মা বাবার সেবা করার সময় তুমি আমাকে দিলে না, আমার মা বাবার খেদমত করার সময়টুকুন তুমি আমাকে দিলা না। হে আমার আল্লাহ, জানি না আমার মার কবরে কি অবস্থা, জানি না আমার বাবার কবরে কি অবস্থা। হে আল্লাহ, মেহেরবানি করে তুমি আমার মাকে মাফ করিয়া দাও, আমার বাবাকে মাফ করিয়া দাও। হে আমার আল্লাহ, আমাকে শৈশবকালে যেভাবে লালিত পালিত করায়া এত কষ্ট করার পরে আমার মা আমাকে এত বড় আলেম বানাইছে, হাফেজ আলেমা বানাইছে, বানাই আজকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। হে আল্লাহ, তুমি আমার মা বাবাকে মাফ করিয়া দাও। এ মা, এমন সন্তান দুনিয়ার মধ্যে যদি রাখিয়া যাইতে পারো, এ মা, তোমার ছেলে মেয়ে আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আমাগি গুনাহগারে খাটাইলাম জিন্দেগি, গুনাহগারে খাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তাওবা করিলাম, অবশেষে খাটি তাওবা করিলাম।
না, সান কমাইতেছেন কেন ভাই? সানটা আগের মতন করেন, কমাইলছেন। এখন দেখার সময় না তো, আগে দিলেন না কেন? আপনার সানটা আগের মতন বাড়ান।
তাহলে আমার মা, আমার বোন, আমি বলতেছিলাম দুনিয়ার জমিনে যদি আপনাকে ইজ্জত কামাই করতে হয়, দুনিয়ার জমিনে যদি আপনাকে সম্মান কামাইতে হয়, এ আমার মা, এ আমার বোন, একটাই রাস্তা, একটাই পন্থা, এটাই হলো এই যে কোরআনের মাদ্রাসা। এ আমার মা, এ আমার বোন, এই কোরআনের মাদ্রাসাকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আমি বলতেছিলাম আমার মা বোনদেরকে নিয়ে চারটা গুণের বিষয় আলোচনা করব। এক নাম্বার হলো, এ মা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আলোচনা করেছেন, আল্লাহর নবী বলেন ওয়াসামাত শাহরাহা, এ মা, দুই নাম্বার গুণ আপনাদের ভিতরে থাকবে। এই দুই নাম্বার গুণ হলো আপনাকে রমজান মাসের রোজা রাখতে হবে। এই যে সামনে রমজান মাস আমাদের সামনে চলে আসছে, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে একটা বৎসরের মধ্যে বারোটা মাস দিয়েছেন। এই বারো মাসের মধ্যে আল্লাহ তাআলা এগারো মাস স্বাধীনতা দিয়েছেন। এ আমার বান্দা, এ আমার বান্দি, এগারো মাস তোমাকে আমি আল্লাহ স্বাধীনতা দিলাম, এই এগারো মাস তুমি রোজা রাখতেও পারো, নাও রাখতে পারো। নফল রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো এ আমার মা, এ আমার বোন, আল্লাহর নবী বলেন ওয়া আতাআত বালাগা, এ আমার মা, এ আমার বোন, স্বামীর সেবা করতে হবে। তিন নাম্বার গুণ আপনাদের ভিতরে থাকবে। আহারে বর্তমান যুগের আমার অনেক মা রয়েছে, আমার অনেক বোন রয়েছে, স্বামীর সেবা করতে চাই না, স্বামীর খেদমত করতে চাই না। এ আমার মা, স্বামীর সেবা না করিয়া, স্বামীর খেদমত না করিয়া অন্য পুরুষের সঙ্গে স্বামীকে ঘরের ভিতরে রাখিয়া অন্য পুরুষের সঙ্গে ফিল্ডিং মারে, অন্য পুরুষের সঙ্গে টাইম পাস করে, এমন নারী আমাদের সমাজে আছে না নাই? এমন নারী অনেক রয়েছে, স্বামীকে ঘরে রাখিয়া স্বামী যখন অফিস আদালতে চলিয়া যায়, স্বামী যখন খেত কামারে কৃষি কাজ করার জন্যে যখন চলিয়া যায়, এই স্বামীকে ফাঁকি দিয়া অন্য পুরুষের সঙ্গে কথা বলে, অন্য পুরুষদের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে, আদরের ভাষায় কথা বলে, ভালোবাসা নিয়ে কথা বলে। আর স্বামী যখন তার ঘরের মধ্যে প্রবেশ করে, স্বামীর সঙ্গে চোখ রাঙ্গা কথা বলে। কারণ হলো তার ব্রেনটা, তার মেজাজটা, তার আকলটা তো এই দিকে নাই, স্বামীর দিকে নাই। তার ব্রেনটা, তার ভালোবাসাটা অন্য পুরুষের দিকে চলিয়া গেছে। এজন্যে স্বামীর থেকে তার আকর্ষণটা দূরে চলে গেছে। এ আমার মা, এ আমার বোন, কপাল পুরিস না রে মা, কপাল পুরিয়া গেছে। যেই নারী, যেই মেয়ে স্বামীকে ঘরে রাখিয়া অন্য পুরুষকে সময় দেয়, অন্য পুরুষের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে, এই সমস্ত নারী, এই সমস্ত নারী এরা হলো আল্লাহর দুশ্মন। এই সমস্ত নারী এরা হলো সমাজের দুশ্মন। এই সমস্ত নারী এরা হইল স্বামীর দুশ্মন। এমন নারী আমাদের সমাজে আছে না নাই? কেমন নারী আছে যে স্বামী তার সঙ্গে যে কথাগুলো বলে, যে আলোচনাগুলো করে, স্বামীর কথাগুলো যদি বিবির কাছে পছন্দ না হয়, বাবার বাড়িতে ওই কথাগুলো পাঠাইয়া দেয়, স্বামীর বিরুদ্ধে নালিশ করে, ও মা, এমন একটা বাড়িতে তুমি আমাকে পাঠাইছ, আজকে তোমার জামাই আমাকে এমন কথা বলতেছে, আমার উপর এমন চাপ দিয়েছে, ও মা আমার স্বামী আমার উপর জুলুম করতেছে। এমন মহিলা আছে নিজের ঘরের কথা যায়া অন্য বাড়িতে যায়া লাগায়। এ মা, এমনটা করা যাবে না। স্বামীর দুর্বলতা যদি থাকে, এই দুর্বলতাগুলো আপনার ভিতরে রাখবেন, আপনার ভিতরে রাখিয়া আপনি নামাজ পড়বেন, নামাজ পড়িয়া আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামী অমুক জায়গায় আমার সাথে বেইনসাফি করতেছে, হে আল্লাহ আমার স্বামী আমার সঙ্গে অমুক কথার উপর জুলুম করতেছে, অত্যাচার করতেছে, হে আল্লাহ আমার স্বামী বুঝে নাই, তুমি আমার স্বামীকে বুঝ দান করো, তুমি আমার স্বামীকে সঠিকভাবে কথাগুলো বোঝার তৌফিক দান করো। এটা না করিয়া স্বামীর বিরুদ্ধে যায় অন্য বাড়িতে অন্য মহিলাদের সঙ্গে কথাগুলো লাগায়, এমন নারী, এমন বৌমা আমাদের এলাকায় নাই।
নিয়ে আসেন, নিয়ে আসেন। জি।
এ আমার মা, এ আমার বোন, এমনটা করা যাবে না। এমনটা যেই মহিলারা করবে এরাই হলো বড় দুশ্মন, এরা স্বামীর ভালো চাই না। এ মা, স্বামীর সমালোচনা যেই সমস্ত মহিলারা অন্য মহিলাদের সঙ্গে করে, ওই ঘরের মধ্যে স্বামী আর স্ত্রী কিয়ামত পর্যন্ত মিল মোহাব্বতে থাকতে পারে নাই, পারবেও না। এজন্যে আমি আমার মাদেরকে বলতে চাই, আমার বোনদেরকে বলতে চাই, এ আমার মা, এ আমার বোন, তিন নাম্বার গুণ আপনাদের ভিতরে থাকবে, স্বামীর সেবা করবেন, স্বামীর খেদমত করবেন। এ আমার মা, স্বামীর সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলবেন, স্বামীর সঙ্গে ভালোবাসা নিয়ে কথা বলবেন। এ মা, এভাবে যদি স্বামীর সঙ্গে চলাফেরা করতে পারেন, কথাবার্তা বলতে পারেন, ওই ঘরটাকে দুনিয়ার জমিনে থাকাকালীন অবস্থায় আমার আল্লাহ তাআলা জান্নাতি ঘর বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার গুণ আপনাদের ভিতরে থাকবে, এটা হলো স্বামীর সেবা করা। এ আমার মা, চার নাম্বার গুণ আপনাদের ভিতরে কি থাকবে? এই চার নাম্বার গুণ হলো আল্লাহর নবী হাদিসের মধ্যে আলোচনা করেছেন, আল্লাহর নবী বলেন, ওয়া আহসানাত ফারজাহা, এ আমার মা, এ আমার বোন, চার নাম্বার গুণ আপনাদের ভিতরে থাকবে, এটা হলো আপনি আপনার লজ্জাস্থানের হেফাজত করবেন, আপনার সাড়ে তিন হাত দেহের হেফাজত করবেন। এ মা, তোমার এই সাড়ে তিন হাত দেহের মালিক একমাত্র তোমার স্বামী। তোমার এই সাড়ে তিন হাত দেহের মালিক একমাত্র তোমার স্বামী। অন্য কোনো পুরুষের সঙ্গে তোমার কথা বলা, অন্য কোনো পুরুষকে তোমার এই সাড়ে তিন হাত দেহটাকে দেখাইবা, সব কিছু আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। এ মা, এ আমার বোন, তাহলে চারটা গুণ থাকবে। এক নাম্বার হলো নামাজ পড়তে হবে, দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে, তিন নাম্বার স্বামীর সেবা করতে হবে, চার নাম্বার হলো লজ্জাস্থানের হেফাজত করবেন। এ আমার মা, এ আমার বোন, এই চারটা গুণ নিয়ে আপনি যদি মরণ পর্যন্ত যাইতে পারেন, মরণের সময় যখন গণা আসবে, ওই সময় আমার মাওলা ওই সমস্ত নেককার বান্দা আর বান্দিদেরকে ডাক দিয়া বলবে, নাই বান্দিয়া, দুনিয়ার মধ্যে থাকিয়া কষ্ট ক্লেশ করিয়া আমি আল্লাহকে রাজি করার জন্যে দুনিয়ার সব কিছু তুমি কোরবান করেছিলা, আজকে দুনিয়ার জমিন থেকে তোমাকে বিদায় নিতে দেরি হবে। এ আমার মা, তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। তাহলে আমার মা, এ আমার বোন, চার নাম্বার গুণ বলছিলাম লজ্জাস্থানের হেফাজত করবেন, আপনার সাড়ে তিন হাত দেহের হেফাজত করবেন। এ আমার মা, আপনার সাড়ে তিন হাত দেহের যদি হেফাজত করতে হয়, একটাই জায়গা, একটাই রাস্তা, বিবাহের আগে হলো আপনার স্বামীর আপনার বাবার বাড়ি, আর বিবাহের পরে হইল আপনার স্বামীর বাড়ি। এ মা, এটাই তো আল্লাহ কুরআনের মধ্যে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন। আল্লাহ বলেন, এ দুনিয়ার মহিলারা, তুমি তোমার বাড়িতে থাকবা, তুমি তোমার বাসায় থাকবা, তুমি তোমার বাবার বাড়ি থেকে তুমি তোমার বাহির হইও না। এ আমার মা, এ আমার বোন, এখন বলতে পারেন হুজুর, স্বামীর বাড়িটা অথবা বাবার বাড়িটা কি আল্লাহ তাআলা আমাদের জন্যে বন্দিশালা বানায়া দিলেননি? না মা, বন্দিশালা বানাই নাই। আপনি এই যে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্যে এখানে আসছেন, এই সমস্ত দিনই পরিবেশে আপনি আসতে পারবেন, আপনি যাইতে পারবেন। আপনার মেয়েটাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাতে হবে। আপনি আপনার মেয়েটাকে মাদ্রাসায় পাঠাইতে পারবেন। এই সমস্ত দিনই কাজে আপনি নিজেও যাইতে পারবেন, আপনার মেয়েটাকেও সেখানে পাঠাইতে পারবেন। এ আমার ম্যাম, এ আমার বোন, এই চারটা গুণ থাকার পাশাপাশি আপনাদের ভিতরে আরো চারটা গুণ জায়গা দিতে হবে। চার নাম্বার বলছিলাম, আপনার সাড়ে তিন হাত দেহের হিফাজত করবেন। এই সাড়ে তিন হাত দেহের হিফাজত করতে যায়া আপনাকে আরো চার প্রকারের পোশাক থেকে দূরে থাকতে হবে। চার প্রকারের পোশাক কি? এক নাম্বার হলো আপনি চিকন পাতলা মশারির মতন কাপড় পরিধান করতে পারবেন না, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আপনি চকচকা জকজকা ফকফকা পোশাকের কাপড় পরিধান করতে পারবেন না। এমন পোশাকের কাপড় পরিধান করিয়া আপনি রাস্তাঘাটে বের হইতে পারবেন না। যেই পোশাকের কাপড় পরিধান করে রাস্তাঘাটে বের হইলে আপনার ইজ্জতের উপর আঘাত আসতে পারে, আপনার ইজ্জত হানি হতে পারে। এ মা, এমন পোশাক আপনি পরিধান করতে পারবেন না। হ্যাঁ, একটা জায়গা আছে, একটা রাস্তা আছে, সেটাই হলো আপনি আপনার স্বামীকে আপনার স্বামীর মনে আনন্দ দেওয়ার জন্যে এমন পোশাক একমাত্র আপনার স্বামীর সামনেই পরিধান করতে পারবেন। আপনার স্বামীর মনে আনন্দ দেওয়ার জন্যে আপনি পরিধান করতে পারবেন। তিন নাম্বার হলো, এ আমার মা, এ আমার বোন, আপনি আধুনিক যুগের অনেক বাবারা আছে, অনেক মারা আছে, গ্রাম অঞ্চলে নাই, শহর অঞ্চলে গেলে দেখা যায় স্বামীও পরছেন প্যান্ট আর শার্ট, বিবিটাকেও পরাইছে প্যান্ট আর শার্ট, মেয়েটাকেও পরাইছেন প্যান্ট আর শার্ট। এমন পোশাক এ মা পরিধান করতে পারবেন না। এমন পোশাক যারা পরিধান করবে, আল্লাহর নবী তাদের সম্পর্কে বলেন, ওয়ানিসা উন কাসিয়া কাসিয়াতুন আরিয়া আরিয়াতুন মুমিলা। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার মহিলারা, যারা চিকন পাতলা মশারির মতন কাপড় পরিধান করবে, চকচকা ঝকঝকা ফকফকা পোশাকের কাপড় পরিধান করবে, টাইট পিট জামা কাপড় পরিধান করবে। চার নাম্বার হলো প্যান্ট আর শার্ট পুরুষের সাজে যেই সমস্ত নারী নিজেরাও সাজবে, এই সমস্ত নারী, এই সমস্ত মহিলা, এদেরকে হাদিসের ভাষায় বলা হয় এরাই হইল দায়ুসনি। আর ওই সমস্ত দায়ুসনি মহিলা যারা, এদের ব্যাপারে আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরা মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার মহিলারা এরাই হইল দায়ুসনি, যারা রাস্তাঘাটে নিজেদের চেহারার সৌন্দর্য প্রকাশ করে বেড়ায়, রাস্তাঘাটে নিজেদের চেহারাকে সুন্দর করে সাজাইয়া যুবকদের চরিত্র নষ্ট করতেছে, যুবকদেরকে ইফটিজিং করা শিখাইতেছে। এ দুনিয়ার মহিলারা, আল্লাহর নবী এদেরকে বলছেন এরাই হইল দায়ুসনি। আর ওই সমস্ত দায়ুসনি মহিলা আর মেয়ে এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাইবে না। আল্লাহকে কথাগুলো বুঝার এবং আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমাদের মাঝে চলে আসছেন।